আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব লোটে মাছের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইয়ের কথা চিন্তা করলে আমরা মনে করি যে ভেটকি মাছ দিয়ে করতে হবে, তবে আজকে আপনাদেরকে খুব সহজভাবে কিভাবে লোটে মাছ দিয়ে ফিশ ফ্রাই করবেন সেটা দেখিয়ে দিব। আর মাছগুলো কিভাবে সুন্দর করে কাটতে হবে, কাটা ছাড়িয়ে নিতে হবে সেটাও দেখিয়ে দিব। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো লোটে মাছ নিয়েছি। মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। চেষ্টা করবেন মাছগুলো একটু বড় সাইজের নেওয়ার। এখন একটা কাঁচি দিয়ে আমি মাছের পিঠের মধ্যে একটা শক্ত জাতীয় কাঁটা থাকে সেটা হালকা করে একটু কেটে নিয়েছি। এরপরে পেটের সাইড থেকে কেটে নিব। এখানে যে একটা শক্ত কাঁটা রয়েছে সেটাও কেটে ফেলে দিতে হবে। এরপরে মাঝখান থেকে দুই ভাগ করে নিব। আশা করি আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে কাটতে হবে। আমি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা এইভাবে কাটলে আপনাদেরও করতে সুবিধা হবে। এর মধ্যে পেটের থেকে সব ময়লা আবর্জনাগুলো ফেলে দিব। আর মাছ কাটার ক্ষেত্রে অবশ্যই কাঁচি ইউজ করবেন। ছুরি বা বটি দিয়ে কাটলে মাছ থেতলে যাবে, এতে করে মাছ ভেঙে যাবে যখন চুলায় দিবেন, তাই কাঁচি দিয়ে কাটার চেষ্টা করবেন। এতে এখানে মাছটাকে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। এখন মাছের মাঝখানে যে মোটা কাঁটাটা আছে এটাকে কাঁচি দিয়ে কেটে নিব। লোটে মাছটা খুবই নরম প্রকৃতির একটা মাছ, তাই এটাকে আলতো হাতে করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি মোটা কাঁটাটা বের করে নিয়েছি। এরপরে আরেকটাতে কোনো কাঁটা থাকবে না। লোটে মাছে মূলত এই একটা মোটা কাঁটাই থাকে, তাই লোটে মাছ দিয়ে ফিশ ফ্রাইটা আমার মনে হয় বেশি ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন মাছটা কি সুন্দর করে কাটা হয়ে গেছে। এতে আমি এখানে সবগুলাই কেটে নিয়েছি, আমি সবগুলো দেখাইনি যেহেতু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর মাছটা অনেক বড় হয়, আমি মাছটাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। যদি মাছ আকারে ছোট হয় সেক্ষেত্রে কাটার প্রয়োজন নাই। এভাবে করে সবগুলো মাছ আমি কেটে নিব। এতে দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা মাছকে দুই ভাগ করে নিয়েছি। এখন আমাদের মাছটাকে ম্যারিনেশনের জন্য একটা মিক্সচার রেডি করতে হবে। তার জন্য আমি এখানে নিয়েছি ধনে পাতা আর একটু পুদিনা পাতা আর কিছুটা কারি পাতা। কারি পাতাটা অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারেন। এরপরে দুইটা কাঁচামরিচ, কাঁচামরিচগুলো অনেক ঝাল ছিল তাই আমি দুইটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ আর 3 কোয়া রসুন আর এক টুকরো আদা। সামান্য একটু পানি দিয়ে আমি এটা একটা মিক্সচার রেডি করে নিয়েছি। এরপরে মাছগুলোকে আমি একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেস্টটা, সম্পূর্ণ পেস্টটা আমি এখানে দিয়ে দিব। এরপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ জিরা ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়া আর 3 টেবিল চামচের মতো ময়দা, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এগুলো সব কিছু দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, যাতে করে মাছের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লেগে যায়।
আমি চেষ্টা করেছি আলতো হাতে খুব একটু সময় নিয়ে মাছগুলোকে ম্যারিনেট করার। মাছগুলো মেখে নেওয়া হয়ে গেলে 2 থেকে 3 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। হাতে সময় থাকলে ওভারনাইট ফ্রিজে রাখার চেষ্টা করবেন, এতে করে মাছের মধ্যে আরও ভালোভাবে মশলাটা পৌঁছাবে। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে মাছটা নামিয়ে নিয়েছি। এরপরে একটু লেবুর রস দিয়ে আমরা আবারও একটু হাত দিয়ে মেখে নিব। এখন কোটিংয়ের জন্য আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এরপর ডিমটাকে একটু ফেটিয়ে নিব। আর মাছের বাহিরের লেয়ারের জন্য নিয়েছি ব্রেড ক্রামস। এখন একটা মাছকে আমি ডিমের মধ্যে ডিপ করব। এরপরে এক্সট্রা ডিমটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিব। আর দুইটা পাশে আমি ডিমটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। ব্রেড ক্রামসকে আমি একটু মাছের সাথে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, যাতে করে এটা সরে না যায় তেলে দেওয়ার সাথে সাথে। আপনারা চাইলে ডাবল কোটিংও করতে পারেন, আমি একবারই কোট করেছি। এরপরে আমি দুইটা মাছকে কোট করে তুলে নিব, সবগুলো একসাথে করব না। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা আমি একটু হালকা ডুবা ডুবা থাকবে ওই রকম রেখেছি। এরপরে একটা মাছ দিয়ে দিলাম। মাছের এক পাশ একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি মাছটাকে হালকা হাতে উল্টিয়ে দিব। যেহেতু আমরা মাছটাকে একবারই কোটিং করেছি তাই খুবই নরম ছিল, আপনারা চাইলে দুইবার কোটিং করে নিতে পারেন। এতে আমি ফিশ ফ্রাইগুলো ভেজে তুলে নিয়েছি। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।